নমস্কার দর্শকবৃন্দ, সমস্ত স্কুলের জন্য শিক্ষা দপ্তর থেকে একটি অত্যন্ত জরুরি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই জরুরি বিজ্ঞপ্তি মূলত কিসের ওপর ভিত্তি করে জারি করা হয়েছে সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে Government of West Bengal, Directorate of School Education, Bikash ভবনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে 2/5/2024 তারিখে, মেমো নম্বর 426। এটি দেওয়া হয়েছে Commissioner of School Education West বেঙ্গলের তরফ থেকে এবং সমস্ত জেলার ডিআই, সেটা সেকেন্ডারি এডুকেশন এবং প্রাইমারি এডুকেশন উভয় ক্ষেত্রেই সমস্ত ডিআইদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। সাবজেক্ট হচ্ছে use of school premises for the purpose of flood and disaster management. এখানে সাবজেক্টে পরিষ্কার উল্লেখ করা আছে যে বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের জন্য স্কুল প্রেমিসেস ইউজ করার বা ব্যবহার করার জন্য এই বিজ্ঞপ্তিটি। মূল যে বিজ্ঞপ্তিতে তাতে কি বলা হয়েছে দেখে নিই। With reference to the above, he or she is hereby requested to issue necessary instructions to the school authorities under his her control for making all schools available to the district administration for use of flood shelters during natural calamities, if any, if required. অর্থাৎ সমস্ত ডিআইদের এটা নির্দেশ দেওয়া হচ্ছে তারা যেন তাদের প্রেমিসেসের মধ্যে যে সমস্ত স্কুল পড়ছে, অর্থাৎ যে সমস্ত স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলে যে অথরিটি যারা রয়েছেন সেই স্কুল অথরিটির কাছে নির্দেশ দেন বা ইনস্ট্রাক্ট করেন যে এই ফ্লাড বা অন্যান্য কোনো প্রাকৃতিক দুর্যোগের জন্য স্কুলকে অ্যাভেলেবেল রাখতে বা স্কুলকে রেডি রাখতে, যাতে এইরকম কোনো দুর্যোগ বা বন্যার জন্য সেখানে স্কুলটিকে ব্যবহার করা যায়। অর্থাৎ শরণার্থী বা আশ্রয় যারা নেবেন তাদের জন্য স্কুল প্রেমিসেসকে যেন ছেড়ে দেওয়া হয়, এরকমটাই কিন্তু বলা হয়েছে। তারপরে যেটা রয়েছে, he or she is also requested to take necessary steps for identification of the vulnerable due to flood schools. অর্থাৎ প্রত্যেকটি ডিআইদের এই নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন এই বিষয়টি নিয়ে খোঁজ খবর নেন বা কোন কোন স্কুলগুলি ব্যবহার যোগ্য হতে পারে। তারপরে রয়েছে this may be treated as extremely urgent. তারপরে Commissioner of School Education West Bengal, তারপরে সিগনেচার রয়েছে। অর্থাৎ এখানে যেটা বলতে চাওয়া হয়েছে যে ফ্লাড বা অন্যান্য যে প্রাকৃতিক দুর্যোগ তার জন্য স্কুল প্রেমিসেস ব্যবহার করবে, এই যে তথ্যটি বা এই সংক্রান্ত নির্দেশ যেন স্কুল অথরিটির কাছে দিয়ে দেন সেই সমস্ত অঞ্চলের বা সেই সমস্ত জেলার ডিআই যারা রয়েছেন প্রাইমারি এবং সেকেন্ডারি এডুকেশন, তারা যেন এই নির্দেশটি স্কুল অথরিটির কাছে দিয়ে দেন। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।